তো বন্ধুরা কেমন আছো? দেখো এই মাত্র স্নান করলাম, এখনও চুল কিন্তু মানে আমার মানে চুলে জল ধরছে কিন্তু, ঠিক আছে। আর লিপস্টিকটা একটুখানি লিপস্টিকটা পরবো, তোমাদের দেখাবো লিপস্টিকটা পরবো কেন বলো তো? তো লিপস্টিক না পরলে ভালো লাগে না সব কিছু, মানে এত সাজাগোজা করে নিই কি বলো তো, শুধু জামাটা পরেছি। অনেকদিন অনেকে বলেছো যে তুমি হচ্ছে তোমার এই জামাটা পরলে ভাল লাগে, তার জন্য আমি এই জামাটা পরে একটু লিপস্টিক নেবো এখন। লিপস্টিক নিলাম, আমি হাসলাম কেন বলতো, একটা মানে মনে হলো ও করলো, হ্যাঁ তো না হাসলাম, মানে পড়া হয়ে গেছে। তোমাদের সামনে আমি কি করে সাজে গুজু করি সেটাই তোমাদেরকে দেখাবো, শুধু সেইটাই দেখবা। আমি কিন্তু সাজি না কখনো, ঠিক আছে, না সেজে কিন্তু ভিডিও করি। দেখো তোমাদের সামনে কিন্তু যা করছি। একটা ওই জিনিসটা দে না, মানে ওই যে দেখ এখানে আয়, ব্যাগ না, ওই যে ওইটা দে, উপহার দেবো একটা বন্ধুকে, কুড়িয়ে পাওয়া, তা কুড়িয়ে পাওয়া উপহার করবো তোমাদের, ঠিক আছে। দারুণ একটা জিনিস। এক কানে কানেরটা পড়েছে, এই কানেরটা পড়তে দাও, তারপরে উপহারটা দিই, প্রপোজ করবো। চকলেট দে, হাক দে, পাত দে, হাক দে, হ্যাঁ বেরিয়ে গিয়ে চকলেট দে, প্রপোজ দে, ঠিক আছে। আজকে আমি তোমাদেরকে প্রপোজ করব সবাইকে, আমার নতুন নতুন প্রিয় বন্ধুরা, ঠিক আছে, যারা যারা আছো তোমাদের সবাইকে প্রপোজ করছি। এটা কি বলো তো, দেখ কেমন লাগছে আমাকে, এটা নিলে ভালো লাগছে? ভালো তো অবশ্যই লাগবে। আর একটা জিনিস কোথায় লাগাবো দেখাচ্ছি, দাঁড়াও। থাকছে না, ক্লিপ না থাকলে থাকে বলো কানে দিলে। হ্যাঁ এবারটা কেমন লাগছে? কে কে নেবে, যে যে ভালোবাসো আমাকে একটা কমেন্ট করবে অবশ্যই। এগুলো শুকিয়ে গেছে কেন বলো তো, যে গরম পড়েছে না, এই গরমের মধ্যে এটা শুকিয়ে গেছে, ঠিক আছে। এটা যদি শুকায় না যেত তাহলে কিন্তু দারুণ হতো, ঠিক আছে। প্রপোজ ডে তোমাদের সবাইকে দিলাম, ঠিক আছে। সবাই আমার যত মানে বন্ধুরা আছো, বোনেরা আছো, মাসিরা, দিদিরা, কাকিমারা, মানে যারা যারা আমার ভিডিও দেখো আর নতুন নতুন যারা আমাকে মানে ভিডিওতে দেখো, সবাই সবার জন্য এটা, সবার জন্য আমি এটা মানে উপহার করলাম তোমাদের সবাইকে। কিন্তু তোমাদের কাছে দিতে পারলাম না, কিন্তু দূরের থেকে তোমাদেরকে এটা দিলাম, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করতে যাব না, ঠিক আছে। ছোট্ট করে ভিডিওটা করলাম তো, আর বেশি বড় করতে যাব না। দারুণ লাগে এটা, যদি কাঁচা ছিল না যখন, তখন কিন্তু ভালো লাগতো। আর আমি মাথায় দিয়ে দিয়েছি একটা, আমার মাথা দেওয়াটাও ভালো লাগবে। এখানে দিই, হ্যাঁ একবার এখানে দিলাম না, একবার এখানে দিই, হ্যাঁ এবারটা আর ক্লিপ নেই তো, কোথায় রাখবো কোথায় আমি বলো, ক্লিপ থাকলে না রাখা যেত। আর তোমাদের একটা কথা বলি বোন, মানে সবাইকে বলি যারা ভিডিও করো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা মন দিয়ে ভিডিও করো, ঠিক আছে? মন দিয়ে যদি ভিডিও করো, ঠিক আছে, মানে কাছ থেকে আনলাম, তোমরা মন দিয়ে ভিডিও করো, সবাই মন দিয়ে ভিডিও করো। একটা সময় দেখবে আজকে তোমার ভিডিও হয়তো কেউ দেখছে না, একটা সময় আসবে তখন তোমার ভিডিও দেখার জন্য পুরো লাইন লেগে যাবে, ঠিক আছে? তার জন্য তোমরা মন দিয়ে ভিডিও করো, বেশি না 4টে 5টা মাস কাজ করো মন দিয়ে, তখন দেখবা তোমাদের কি বলতো। দেখো আজকে সত্যি কথা বলতে কি যে আজকে একটা টাকার জন্য কিন্তু আমরা মানে বরের কাছে টাকা চাই, টাকা দাও টাকা দাও টাকা দাও করি, ঠিক আছে? সত্যি কথা বলি আমি সত্যি তোমাদের সত্যি কথাই বলছি, দাও বলি না। এবার দেখো তখন সবসময় কিন্তু টাকা হাতে থাকে না তাদের হাতে, কেন বলো তো? মাঠে যারা কাজ করে, যারা জোন দেয়, মানে সব প্রত্যেকটা মানুষের একটা সময় থাকে, সবসময় কিন্তু তাদের হাতে টাকা থাকে না। এবার তুমি যদি বাড়ি বসে যদি 2-4 টাকা তুমি যদি ইনকাম করতে পারো, সেটা তোমার তো কোনো খারাপ না। তুমি বাড়িতে বসে সংসারের কাজকর্ম করে, দেখো আমার ছাগল চিল্লাচ্ছে, দেখো প্রত্যেকদিন আমি ভিডিও করি, আমার কিন্তু ছাগল চিল্লায়, তোমরা শুনতে পাও কিন্তু। দেখো আমি ভিডিও করি প্লাস ছাগলও পুষি, কেন বলো তো? ছাগলটা পুষি এই জন্যে যে মানে ছাগলটা এমনই একটা জিনিস, মানে তুমি একটা ব্যাপারে যাবে ডেকে তুমি তার কাছে বেচতে পারবে, হয়তো 4000 5000 আর 6000 7000 8000 10,000 পর্যন্ত হয় একটা ছাগল বিক্রি করে। তা আমি সেদিন একটা লাইভে বলেছিলাম 10,000 টাকা একটা ছাগল, বলে কি কে বলেছে তোমাকে একটা ছাগলের দাম নিচে ভালো করে করতে পারলে প্রায় 20,000 টাকা হয়। কিন্তু আমি ছাগল পুষি, অনেকে বিশ্বাস করে না, বলে তুমি ছাগল পোষো না, ঠিক আছে আমি ছাগল পুষি, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবা আমার ছাগলে ম্যা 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 করছে, ওই দেখো দেখছো ম্যা করছে, লিপস্টিক লেগে গেছে না। ও ঘরে চলে আইছে, আনে এই যে আমি দেখছো আমার ঘরে চলে আইছে আমাকে খোঁজার জন্যে, তাহলে বোঝো এবার কই। দেখো আমার কত ভালোবাসে, তাহলে বোঝো তোমরাও যেরকম ভালোবাসো আমার ছাগলও সেরকম আমাকে ভালোবাসে। ঠিক আছে বন্ধুরা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে তোমাদের আবার দিলাম, এটা ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে দেখতে। টাটা সবাইকে। আর মন দিয়ে কাজ করো সবাই, সবাই মানে দেখো টাকার খিদে সবার আছে, তোমারও আছে আমারও আছে, যারা আছে তাদের প্রত্যেকটা মানুষের টাকার খিদে, কিন্তু দেখো পেটের জন্যে সবাই কাজ করতে হয়, শুধু পেটের জন্যে, আর কিছুর জন্যে না। কিন্তু পেটে তোমার যদি খিদে না লাগতো তাহলে তুমি কিন্তু কাজের দিকে কখনো ছুটতে না। এবার তোমার পেটে খিদে আছে, ঠিক আছে, কাজ করো মন দিয়ে, দেখো একটা সময় একটা সময় তুমি ঠিক সেই জায়গাতে পৌঁছাতে পারবে। সত্যি বলছি, এগুলো তোমার মানে কষ্টের ফল কখনো বিফলে যাবে না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে পাশে থেকো, এইভাবে যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো, ঠিক আছে। ওই দেখো আর একটা চিল্লাচ্ছে। হ্যাঁ, টাটা সবাইকে। আবার দেখো পাগল হয়ে যাচ্ছে ওরা খাওয়ার জন্য, আবার চিল্লাচ্ছে। একবার এনে দিয়েছি ঘাস, ভাবছি কি যে ভিডিও করার আগে আমি একটুখানি চুপচাপ করে রাখি, কিন্তু হবে না, ওরা আবার আমার জন্য চিল্লাচ্ছে, বুঝতে পারছো? তো যাই হোক, এভাবে ভালোবাসে যে আমাকে, ঠিক আছে। সবাইকে টাটা।